আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গত সপ্তাহে তো বেশ কিছু বকনা দিয়ে একটা ভিডিও দিছিলেন, বেচা বিক্রি কেমন করলেন?
জি হ্যাঁ, বিক্রি করেছি, আবার আবার সংগ্রহ করেছি।
আচ্ছা, ওরকমই আবার কিছু বকনা গরু কালেকশন করছেন।
জি, আজকে চার পিস আমি বাহামা বাচ্চা দেখাবো, অরিজিনাল বকনা বাচ্চা, জাত মান, দুধের পালান, গেট আপ সর্ব।
কয় পিস গরু নিয়ে আসছেন আজকের ভিডিওতে? আচ্ছা
আমি বাহামা বলতে বললে যদি আমি বাহামা বলতেছি, যদি বাহামা অরিজিনাল না হয় সে ডাক্তার দিয়ে পরীক্ষা করে নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, তারপরে যেহেতু নিজেরা যিনি গরু ক্রয় করবে তাদের একটা অভিজ্ঞতা কম বেশি সবারই থাকে, কেউ আসলে এসেও দেখে নিতে পারবে।
জি জি,
চার পিস গরু আজকে দেখাবেন।
চার পিস গরু দেখাবো।
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা বলে দেন।
নতুনদের উদ্দেশ্যে বলছি, এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা, গরুর হাট।
আচ্ছা, কেউ আসতে চাইলে সরজমিনে এসে গরু দেখতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার কাছে তো কম বেশি গরুর জগতে সব ধরনের গরু বাছুরই আছে।
হ্যাঁ, আমার কাছে গাবি আছে, প্রেগনেন্ট আছে, মুন্ডি আছে, ফ্লেকভি আছে, সাইওয়াল বাচ্চা আছে, বাহামার ক্রস আছে।
আচ্ছা
যে ধরনের যে নেবে সে ধরনের সে দিচ্ছে।
আচ্ছা, মানে একজন ক্রেতা গরু কেনার জন্য মনস্থির করে যদি এখানে আসে তাহলে গরু মিলাই নিয়ে যেতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে আপাতত চার পিস গরু দেখাবেন।
চারটে বাচ্চা দেখাবো। বাচ্চা চারটে আলহামদুলিল্লাহ আমার মনের কাছে ভালো লাগতেছে, দর্শকের কত ভালো লাগবে জানি না। চারটে বাচ্চাই এর ভালো ওর ভালো, এটাই বলতে পারি।
আচ্ছা, আর আজকের তারিখটা হচ্ছে তিরিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল।
এই জি ইনশাল্লাহ।
চলেন গরুগুলো দেখাই আমরা। শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা বকনা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, বেশ হেলদি বাচ্চাটা। এই বাচ্চাটা সম্পর্কে বলেন, কোন জাতের বাচ্চা এটা?
এই বাচ্চারা জাতমান আমি না বললেই চলে আলহামদুলিল্লাহ। অরিজিনাল বাহামা বাচ্চা, নাভি কম্বল তলা দুধের পালান বোঝা যেন একবার বাচ্চা হয়েছে সেরকম লাগতেছে। আর
আচ্ছা, বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
বাচ্চাটার বয়সটাকে ধরেন আট থেকে নয় মাস হবে।
আট থেকে নয় মাস।
জি,
বানতলার অবস্থা তো খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর নিপিল চারটে, খুব সুন্দর, বা নিপিল চারটে অনেক ফাঁকা ফাঁকা আছে।
আচ্ছা,
হ্যাঁ, এসব বাচ্চা কিন্তু কখনো শিং হবে না।
শিং উঠবে না, মুন্ডি হবে এটা।
যে এসব বাচ্চা বাহামা বাচ্চার অরিজিনাল যেটা, সেটা কিন্তু শিং হবে না
আচ্ছা, আর এর বানতলার অবস্থা দেখে বেশ ভালোই লাগতেছে। আশা করছি দর্শক ভাইরা ভিডিও দেখলে গরুটা পছন্দ হবে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী ভাইয়ের পছন্দ হলে গরুটা নিতে পারে। দামের বেলা কেমন রাখবেন এটা?
আমি এই চারটে বাচ্চা দেখাবো, বাহামা বাচ্চা।
হ্যাঁ,
চারটে বাচ্চা আমি হাইডে দাম থাকবো। এসব বাচ্চা সবাই সবাই দাদু ভাই কিনে না, এসব বাচ্চা যে চেনে সে কিনবে।
আচ্ছা, হ্যাঁ,
এসব বাচ্চা যদি দাম চাইলে অনেক লোক অনেক মন্তব্য করে, এই জন্যে বাচ্চারা আমরা দাম চাই না। চারটে বাচ্চা দেখাবো, এর ভালো ওর ভালো। আমার অনেক লোক তো পাবনা জেলা চ্যালেঞ্জ করে আমি সারা বাংলাদেশ আজকে চারটে বাচ্চার আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম।
আচ্ছা, মানে চ্যালেঞ্জ থাকবে যে এই ধরনের গরু আসলে সচরাচর পাওয়া যায় না।
খুব কম, আপনি দেখেন অনেক দুই এক হাজার প্রোগ্রাম খুঁজে চারটে বাচ্চা মিলে দিতে পারবেন অনেক।
আচ্ছা, তো ভিডিওর বা প্রথম নাম্বার বাচ্চাটা আমরা দেখলাম। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা কিউট বাচ্চা নিয়ে আসছেন, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও একটা ব্রাহামা বাচ্চা, যাই বকনা।
আচ্ছা, এটাও বকনা।
জি,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এটা ধরেন দশ থেকে এগারো মাস হবে।
দশ থেকে এগারো মাস।
জি
আচ্ছা, তো যারা সামনে যারা ভবিষ্যৎ একটা গাভী তৈরি করতে চায় কিংবা এর পেটে থেকে ভালো একটা বাচ্চা বের করতে চায়, তারাই মূলত এই ধরনের গরু নিয়ে থাকে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই বাচ্চাটার রেটটা কেমন রাখছেন?
এটা হাইটের দাম থাকবে।
এটাও হাইটে থাকবে, মানে যারা নেবে আলোচনার মাধ্যমে গরুটা নেবে।
জি জি, এসব গরু মেলা টাকার বাচ্চা, এসব বাচ্চা সবাই আর নেবে না। এসব বাচ্চা একশো জনে যদি ভিডিও দেয় তা পাঁচ জনে নেবে, পঁচানব্বই জনই বাদ।
আচ্ছা, মানে অনেক ক্ষেত্রে দেখা যায় যে শৌখিন ক্রেতা ভাইরা যা আছে যারা, তারাও নেয়, যারা জাত উন্নয়ন করতে চায়, জাতটাকে বাড়াতে চায়, তারা চাইলে এই ধরনের গরু নিয়ে থাকে।
হ্যাঁ, শৌখিন করে থাকে। জি জি ইনশাল্লাহ।
এটারও তো বানতলার অবস্থা বেশ ভালো দেখতে পাচ্ছি।
খুবই তলার বাদ, নাবি, কম্বল, মাথার গেটআপ, টোটাল কোনো অংশে ইনশাল্লাহ কমতি নেই
আচ্ছা, মানে যাতে মানে কোনো কম্প্রোমাইজ নেই এক্ষেত্রে।
না ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার। যার গরুটা পছন্দ হবে সরজমিনে এসে গরু দেখে নিতে যেতে পারেন।
জি,
তিন নাম্বার সিরিয়ালে একদমই লাল টকটকে যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও একটা ইন্ডিয়ান একটা ব্রাহামা বাচ্চা বকনা।
আচ্ছা
আর দেখেন নাবি, কম্বল, মাথার গেটআপ, দুধের পালান, লেজটা খাটো, সব ধরনের। হ্যাঁ, আর অরিজিনাল যেটা ব্রাহামা থাকবে এটা দেখবেন লেজটা কিন্তু খাটো হবে, গিরের উপরে থাকবে।
আচ্ছা
আপনি দেখেন প্রতিটি চারটে বাচ্চা দেখাবো, চারটে বাচ্চার একই ডিজাইন, একই একই জাতমান, একই সব কিছু, কিন্তু কালার একটু ভিন্নই।
হুম আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটা ধরেন তাও ধরেন এগারো থেকে বারো মাস এরকম হবে।
এগারো থেকে বারো মাস।
জি,
আচ্ছা, এগুলো এখন কনসেপ্ট করতে কেমন সময় লাগবে এখনো?
ধরেন দুই তিন মাস লাগবে।
দুই থেকে তিন মাস।
জি
মানে শীত প্রায় শেষের দিকে, গরমের আবহাওয়াটা শুরু হয়ে গেলে দেখা যাচ্ছে হিটে চলে আসবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আর এর পেটে যে ভালো একটা সিমেন্ট দিতে পারলে ভালো একটা বাচ্চা এখান থেকে আসবে।
জি, সে ব্রাহামা তৈরি করতে পারবে, যে কোনো বীজ যাই দেবে সেটাই এরা সে ইনশাল্লাহ তৈরি করতে পারবে, বা সাইওয়াল তৈরি করতে পারবে, তার যেটা ইচ্ছা।
হুম আচ্ছা, যে চার পিস গরু আজকে দেখাচ্ছেন, আহ বানতলা দেখছি সবগুলোরই বেশ ভালো দেখতে পাচ্ছি।
খুবই বাট বাট তলার নাবি কম্বল সমস্ত সবই স্কোয়ার ডাইরেক্ট।
আচ্ছা, আর ছোট অবস্থায় যদি এর গঠন প্রণালী ভালো না হয় তাহলে তো বড় অবস্থায় কেমন হবে বোঝা যায় না তখনই।
জি জি, এসব বাচ্চা ধরেন সতেরো আঠারো মন করে মাংসও লাগবে, বুঝতে পারলেন।
আচ্ছা
এসব গরু অরিজিনাল গরু। বা এই যে আজকে চারটে বাচ্চা দেখাবো, পাবনা জেলায় এরকম চার বাচ্চা কোনো লোক দেখাইতে পারছেন সেটা আমি জানি না, অত বেশি গল্প করে লাভ নাই, আমার জিনিসে কথা বলবে।
হুম হুম হ্যাঁ সেটাই। তো এটা আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বার। চার নাম্বার সিরিয়ালে তিন নাম্বারের মতো দেখতে আরো একটা বকনা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও একটা অরিজিনাল ব্রাহামা বাচ্চার ইন ইন্ডিয়ান বর্ডার ক্রস।
আচ্ছা
এই বাচ্চাটা সবের থেকে আবার একটু বড়।
আচ্ছা, এটা থেকে একটু বড়, মানে এটা হেঁটে আসতে একটু কম সময় লাগবে তাহলে,
জি, এটা সবার থেকে বড়, এটা হিটে আসবে বেশি দেরি নেই, এক দুই মাস টাইম লাগবে এটা।
এক দুই মাসের মধ্যে এটা হেঁটে চলে আসবে।
জি, চারটে বাচ্চাই পরপর হিটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, মানে দেখা যাচ্ছে কেউ যদি চার পিস একসাথে নিয়ে যায়, দেখা যাচ্ছে যে দুই মাস তিন মাস আগ পাস করে সবগুলো করে হেঁটে চলে আসবে।
জি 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 জি
আচ্ছা, তো এখানে যে চার পিস বাচ্চা আমরা দেখাই দিলাম, চার পিসই দেখার মতো বাচ্চা, কারো যদি পছন্দ হয় অবশ্যই পছন্দ হবে, দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জি ইনশাল্লাহ হয়।
আচ্ছা, খামারের লোকেশনটা বলেন তো।
এটা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
হুম, অরণখোলা গরুর হাট, কেউ আসতে চাইলে সরজমিনে এসে গরু নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অরণখোলা মসজিদ মাদ্রাসা আছে, ওখানে আইয়ে যে কোনো লোকের কাছে শোধ করলে আমার বাসা দেখাই দেবে।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দেন,
Zero one seven five one six zero three five two three.
এই নাম্বারে যোগাযোগ করে গরু নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে জাকির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।